আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি pitha recipe. আমরা পিঠা খেতে কখন পছন্দ করি? যখন বৃষ্টি হয় আর যখন শীতের মৌসুম থাকে, তখন কিন্তু আমরা সব ধরনের পিঠা খেতেই খুব পছন্দ করি। তো এখন যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি ভাবলাম আপনাদের সাথে একটা pitha recipe শেয়ার করি। তো আমি তাল দিয়ে, পাকা তাল দিয়ে pitha recipe শেয়ার করব আপনাদের সাথে। এই তো এখানে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম কিছু তাল। এই তালের পিউরিটা আমার গত বছরের ছিল, ওই পিউরিটা দিয়ে দিলাম। আর এখানে নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। আর এখানে আরও কিছু নারকেল আমি কুচি করে কেটে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, ওগুলো দিয়ে দিলাম। আর হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি। এখন তাল, নারকেল আর চিনি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এতে করে নারকেলের যে দুধটা থাকে ওটা বের হয়ে যাবে, পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখানে স্বাদ মতো লবণটাও আমি দিয়ে দিয়েছি আর ভালো করে এখন মিশিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি সুজি দিয়ে দিয়েছি আর এক কাপ নিয়েছি ময়দা, অল্প করে দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে নারকেলটা স্কিপ করতে পারেন, তবে তালের বড়ার মধ্যে নারকেল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি আর এখানে আমি সামান্য একটু খাবার সোডাও দিয়ে দিয়েছি, এতে করে পিঠাটা ফুলবে। আর আমি আধা ঘন্টার জন্য পিঠার ডোটাকে রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা পরে আমি ফিরে আসলাম। আর এই তো ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে নিয়েছি। আর এখন চুলোর আঁচ একেবারে লোয়ে রেখে আমি পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম এক এক করে। আপনারা চাইলে এই ব্যাটারটা কিন্তু আরও একটু পাতলা রাখতে পারেন, আমি একটু ঘন রেখেছি। পিঠাটা আমার কাছে এরকমই খেতে ভালো লাগে, যেহেতু সুজি আছে ভিতরে এজন্য একটু শক্ত শক্ত খেতে ভালো লাগে আমার কাছে। আর আপনারা যদি নরম খেতে চান তাহলে এখানে আরও একটু পানি অ্যাড করে দিতে পারেন। এই তো একটা পাশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি একটা চামচ দিয়ে উল্টে দিচ্ছিলাম আর সবগুলো পিঠাই আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। পিঠাগুলো ভাজতে ভাজতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন জয়েন হয়েছেন আজ আমার ভিডিওতে, তারা অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন, এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আর মজার মজার ভিডিও পেতে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো একটা ব্যাচের পিঠা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজার হয়। আপনারা আমার মতো যে যে এভাবে তেলের পিঠা খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই তালের বড়াটা কিন্তু চালের গুঁড়ো দিয়েও ভালো হয়, তবে সুজি দিলে কিন্তু পিঠাটার ভিতরে একটু দানা দানা হয়, খেতে আরও বেশি ভালো লাগে। এজন্য আজ আমি সুজি আর ময়দা একসাথে করে বানিয়েছি। আপনারা চাইলে ময়দা আর চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন, এতে করেও পিঠাটা খেতে খুবই ভালো হবে। তো অন্য ব্যাচের পিঠাগুলো আমি সব দিয়ে দিচ্ছিলাম। এই তো এই ব্যাচের পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নেব। এই তো সবগুলো পিঠাই আমি ভেজে নিয়েছি। আর এখন আমরা সবাই একসাথে মিলে খাবো। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।